গাইস, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এই দেশের ওয়েদার খুবই অদ্ভুত। দেখেন, দুই মিনিটের মধ্যে রোদ আসে, আবার দুই মিনিট লাগে না, এক মিনিটের মধ্যে হচ্ছে আবার বৃষ্টি বৃষ্টি একটা ভাব চলে আসে। আকাশের অবস্থা দেখেন আজকে কিরকম, অর্ধেক জায়গায় হচ্ছে কালো হয়ে আছে, আবার অর্ধেক জায়গায় সাদা হয়ে আছে। এর মধ্যে প্রচন্ড বাতাস, তো বাতাসে হচ্ছে আমার চোখ দিয়া কান্না বের হচ্ছে। কারণ হচ্ছে অতিরিক্ত বাতাস চোখে গেলে আমার চোখ দিয়ে পানি বের হতে থাকে, অটোমেটিকলি কান্না আসতে থাকে আমার। কারণ আমি আমার অনেক মায়া বেশি, অনেক দয়ালদার মানুষ, তাই হচ্ছে খুব দ্রুত চোখে কান্না চলে আসে। যাই হোক, এটা নিয়ে আপনাদের মন খারাপ করার কোনো কারণ নাই। তো আমি আপনাদেরকে আজ যা বলতে ভিডিওটা বানাইতেছি সেটা হচ্ছে, এই দেখেন অনেক গাড়ি পার্ক করা আছে এখানে। আমি প্রতিদিন হেঁটে হেঁটে কাজে যাই, হেঁটে হেঁটে না মানে অল্প কিছুক্ষণ হাঁটার পরে হচ্ছে ট্রেনে কাজে যাই। তো এখন কথা হইলো, আমার ট্রেনে যাইতে আহ কত মিনিট, আমার ট্রেনে যেতে খরচ হয় আসতে আর যেতে ফাইভ টু সিক্স পাউন্ড, কখনো কখনো ছয় পাউন্ড খরচ হয়, কখনো পাঁচ পাউন্ড খরচ হয়। তো যদি আমার একটা গাড়ি থাকতো তাহলে আর অনেক ভালো খরচ হতো, বেশি খরচ হতো। যেমন ধরেন তেলের খরচ, তেল তেমন একটা লাগে না, কিন্তু আমার কাজের জায়গা ভালো দূর, প্রায় ট্রেনই এক ঘন্টা লাগে, ট্রেন অনেক জোর চলে। আর হচ্ছে যদি আমি আহ, যদি আমি গাড়িতে করে যেতাম তাহলে গাড়ি পার্ক করতে হইতো, পার্কের জন্য টাকা দেওয়া লাগতো। তারপরে আবার অনেক অনিশ্চয়তা আছে, যেমন আমি সারাদিন আমার কাজের প্লেসে থাকবো, গাড়ি দেখাশোনা করার মতো এখানে কেউ থাকে না, যেভাবে ইচ্ছা সেভাবে থাকে। গাড়ির যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে হচ্ছে এটা ড্রাইভার আপনার, আপনি নিজেরই। তো সবচেয়ে বড় কথা হইলো, এই দেশে ভালো একটা সাইকেলের দামের চেয়ে গাড়ির দাম কম, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কম, তাও ভালো ভালো ব্র্যান্ডের। যদিও আমি গাড়ি ভালো একটা চিনি না, কিন্তু যতটুকু জানি ভালো ভালো ব্র্যান্ডের গাড়িগুলা দাম কম থাকে সেকেন্ড হ্যান্ড একটা সাইকেলের থেকে। তো সবারই তো তাহলে গাড়ি থাকতো, গাড়ি কেন থাকে না? গাড়ি না থাকার পিছনে একটা বড় কারণ হইল এই দেশে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা খুবই টাফ। ড্রাইভিং পরীক্ষা দিয়ে মানুষ পাস করে না, অনেক নিয়ম কানুনের মধ্যে দিয়ে মানুষের যাইতে হয়। প্রথমে থিওরি পরীক্ষা দিতে হয়, থিওরিতে পাস করার পর তার প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হয়। আর ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরও যদি সে টিকিট খায় বা ভুলভাবে চালায়, আর এটা যদি ওরা দেখতে পারে, ধরতে পারে, তাহলে হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স আবার বাতিল করে দেয়। তো এরকম অনেক সমস্যা আছে। আর এখানে বেশিরভাগ মানুষই গাড়ি খেয়ে মদ চালায়, না মানে মদ খেয়ে গাড়ি চালায়। তো এটা হয়তো এখন এই সমস্যার কারণে বেশিরভাগ মানুষ গাড়ি লাইসেন্স পায় না। তো আমিও অনেকদিন ধরে চেষ্টা করতেছি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য। ড্রাইভিং লাইসেন্স পাইয়ে গেলে একটা গাড়ি কিনে ফেলবো, কোনো চিন্তা নেই। আর গাড়ি খুবই সস্তা, ভাববেন না যে একটা গাড়ি থাকলে মানুষ মনে হয় অনেক বড় লোক, আমার একটা গাড়ি থাকবো মানে আমি কোটিপতি। না, আসলে তা না, আমি গরিব। আর গাড়ি এখানে গরিবরা চালায়, যাদের হচ্ছে একটু টাকা পয়সা আছে তারা এখানে বাইক চালায়। আমরা বাংলাদেশে যেরকম চালাইতাম না, আর ওয়ান ফাইভ, তারপরে সিবিজেড, সিবিজেড নাকি ভুলে গেছি, যাই হোক এরকমই গাড়ি আছে অনেক। তারপরে হচ্ছে আরো নতুন নতুন মডেলের গাড়ি আসছে যেগুলো আমি জানি না। আমি আগে বাইক চালাইতাম, কিন্তু এখন অনেক বছর ধরে চালাই না, আর এগুলার নামও আমার মনে নেই। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো মানুষ যে মদ খায় গাড়ি চালায় আর এর ফলে কি ঘটনা ঘটে। চলুন দেখি।